যেভাবে ভাঁজ করবেন এবং মোড়াবেন, ফাটবে না এবং ভাঙবে না। So qualityful product, any time লাফাবেন এবং জোরে জোরে হাঁটবেন, পায়ে ব্যথা হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another new unboxing video. Regular ব্যবহার করার জন্য আমরা এমন একটি শু চাই যেন সবসময় ব্যবহার করা যায়, গরম হোক শীত হোক। সো এখন তো বর্তমানে প্রচুর পরিমাণ গরম পড়তেছে। সো তার ভিতরে আমরা দুইটা প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল করেছি, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে, বাট দুইটাই নাইক কোম্পানির অ্যান্ড খুবই light weight and soft. So এটা হোয়াইট কালারের ভিতরে, এটার আরেকটা ভেরিয়েশন আছে ব্ল্যাক। এটার ম্যাটেরিয়ালস ফেব্রিক থাকবে অ্যান্ড এটার মডেল নাইক জুম। সো এটা থাকবে খুবই সফট অ্যান্ড নিচের এটা থাকবে একটু হার্ড, আর ভিতরে থাকবে খুবই কমফোর্টেবল। সো দেখতেই পাচ্ছেন, অ্যান্ড ইনসোলের নিচে থাকবে সিলি করা, যেন কখনোই না ছোটে। সো এগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট। সো দুইটা প্রোডাক্ট একসাথে করে দেখাচ্ছি অ্যান্ড এগুলা সর্বোচ্চ 150 থেকে 200 গ্রাম হবে এক জোড়া মিলে। অ্যান্ড আমি পরে আছি হোয়াইট। সো এটার লুক খুব স্টাইলিশ অ্যান্ড কমফোর্টেবল। সো এইটা না পায়ে দিলে আপনি বুঝতে পারবেন না, এটার এতটা সফট অ্যান্ড এবং হালকা। আপনি সব ধরনের আউটফিটের সাথে আপনি পরতে পারবেন। সো এটা উঁচু নিচু সব জায়গায় আপনি রেগুলারলি কন্টিনিউয়াসলি ইউজ করতে পারবেন। সো এইটার আরেকটা কালার আছে ব্ল্যাক। সো এটাও আমরা দেখাই দিচ্ছি ভিডিওতে। সো এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। অ্যান্ড এগুলো আমাদের মোস্ট সেলিং অ্যান্ড ডিমান্ডেড প্রোডাক্টের ভিতরে একটি। সো এটা ব্ল্যাকের ভিতরে, আমি যেটা পরে আছি ওইটা হোয়াইট। সো দুইটাই same and just black and white. So এগুলো খুবই সফট থাকবে অ্যান্ড নিচে সিলি করা থাকবে। সো দেখতেই পাচ্ছেন, এটা লুকটাও খুবই জোস অ্যান্ড ম্যাটেরিয়ালস থাকবে ফেব্রিক। সো এটা মোড়ালেও আপনার ভাঙবে না। সো দুইটা প্রোডাক্ট একসাথে করে দেখাচ্ছি অ্যান্ড এগুলোর লুকটা খুবই জোস। এটা সব ধরনের আউটফিটের সাথে পরতে পারবেন। সো দুইটা প্রোডাক্টই সেম, আপনি দুইটা প্রোডাক্ট যেভাবে আপনি চাবেন সেভাবে আপনি ইউজ করতে পারবেন, খুবই হালকা থাকবে।